Hey everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি কামিজে টাসেল লাগানোর একটি ডিজাইন শেয়ার করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি দু ধরনের কাপড় দিয়ে টাসেলটি তৈরি করব। তো প্রথমে আমি এই প্রিন্টের কাপড়টা আড়াই ইঞ্চি পরিমাণ দৈর্ঘ্য এবং প্রস্থ নিয়ে নিচ্ছি, অর্থাৎ স্কোয়ার শেপে নিয়ে নিচ্ছি। আর এই যে ছোট টুকরাটা, এটা আমি দুই ইঞ্চি পরিমাণে নিয়ে নিচ্ছি। আপনারা যদি ছোট করে টার্সেল বসাতে চান তাহলে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি কমায় নিতে পারেন। তো যেহেতু এই টাসেলগুলো আমার অনেকগুলো পিস লাগবে, তো একটা একটা করে এভাবে কাটিং করা আসলে অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তো আমি এইভাবে করে একটা টাসেল একটা কাপড়কে এরকম সমানভাবে কেটে নিয়ে ভাঁজ করে নিচ্ছি। এইভাবে করে একবারে ভাঁজ করে নিলে অনেকগুলো কাপড় একবারে কেটে নেওয়া সম্ভব হবে। তো এইভাবে ভাঁজ করার পর আমি কেচি দিয়ে জাস্ট ভাঁজে ভাঁজে কেটে দেব। তো এরপর আমি এই বড় টুকরাটাকে প্রথমে কোনাকুনি একটা ভাঁজ দিয়ে নিলাম। এরপর আরও একটা ভাঁজ দিয়ে আমি ট্রায়াঙ্গেল শেপ করে নিচ্ছি। সেমভাবে আমি ছোট টুকরাটাকেও এরকম কোনাকুনি ভাঁজ দিয়ে আরও একটা ভাঁজ দিয়ে এটাকেও ট্রায়াঙ্গেল শেপ দিয়ে নিয়েছি। তো বড় টুকরাটার উপরে আমি এবারে ছোট টুকরাটাকে এরকমভাবে বসিয়ে এর যে খোলা সাইডটা রয়েছে খোলা সাইডের উপর দিয়ে একটা সেলাই বসিয়ে দেব। তো প্রথমে এভাবে সেলাইটা বসিয়ে নিলে এটা আর পরে লাগানোর সময় এলোমেলো হয়ে যাবে না, সেজন্য আগে একটা করে সেলাই দিয়ে নেওয়াই বেটার। তো আমি কয়েকটা এরকমভাবে সেলাই করে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই টাসেলগুলোকে আরও ছোট করে তৈরি করবেন। তো আমি একটু বড় সাইজের নিয়েছি, আপনারা যদি ছোট করে তৈরি করতে চান তাহলে দুই ইঞ্চি এবং দেড় ইঞ্চি এই রেশিওতে কাপড়গুলোকে টুকরা করতে পারেন। তো আমি এগুলোকে একটু কেটে সমান করে নিচ্ছি। তো আমি সেমভাবে অনেকগুলো এরকমভাবে বানিয়ে নিয়েছি। তো প্রথমে আমি কামিজের গলার অংশটাতে এগুলো সেট করব। তো তার জন্য কামিজের গলারটাকে সোজা সাইডে রেখে তার উপরে আমি এগুলোকে উল্টাভাবে সেট করে নিচ্ছি। অবশ্যই খেয়াল রাখবেন যেন সোজা সাইডটা নিচের দিকে থাকে। এরপর এর উপর দিয়ে অর্থাৎ যে সেলাই করে নিয়েছিলাম তার উপর দিয়ে আমি এরকমভাবে সেলাই বসিয়ে দিচ্ছি, অর্থাৎ দুই সুতা পরিমাণ খোলা সাইডে রেখে আমি সেলাই বসাচ্ছি।
তো আমার এগুলোকে সেলাই দেওয়া হয়ে গিয়েছে। এরপরে যে পট্টির কাপড়টা রয়েছে এটাকে আমি সাইড থেকে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এই পট্টির কাপড়টিকে আমি টাসেলগুলোর উপরে এরকমভাবে বসিয়ে সেট করে নিচ্ছি। তারপর কেচি দিয়ে এটাকে এরকমভাবে একটু কেটে কেটে দিতে হবে যাতে ভাঁজ করার পরে কুঁচকে না থাকে। তারপর এই পট্টির কাপড়টিকে আমি উল্টিয়ে নেব এবং এই টাসেলগুলোকে আমি বাইরের দিকে এরকমভাবে বের করে সেট করে নিচ্ছি। নিয়ে এর উপর দিয়ে আমি একটা চাপ সেলাই বসিয়ে দেব। তো এ পর্যায়ে বলি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে নেক্সট নোটিফিকেশন পেতে পারেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার টাসেলগুলো গলায় বসানো হয়ে গিয়েছে, আমি পরে এই হাতের সেলাইটি করে নেব। এবারে আমি হাতার মুখে বা মুহুরিতে কয়েকটি টার্সেল বসিয়ে দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য হাতার মুহুরিতে আমি এখানে দেড় ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি এবং এই দাগটা সোজাভাবে চারপাশেই দিয়ে নিচ্ছি। তো এই যে দেখছেন টাসেলগুলো আমি সোজাভাবে হাতাটার উপরে বসিয়ে নিয়েছি। এই পর্যায়ে হাতাটা হাতার কাপড়টা কিন্তু সোজা সাইডটা উপরের দিকে আছে এবং টাসেলগুলো উপরের দিকে আছে। তো টাসেলগুলোকে এবার আমি উল্টাভাবে সেট করে নিচ্ছি। এরপর এর উপরে আমি সেলাই বসিয়ে দেব। তো আমার সেলাইটি বসানো হয়ে গিয়েছে। এরপর এই যে কাপড়টি রয়েছে সেই কাপড়টিকে আমি এরকমভাবে হাফ ইঞ্চি মতো মুড়িয়ে নিচ্ছি আঙ্গুল দিয়ে চেপে চেপে। আচ্ছা, তারপর আমি আরও একটা ভাঁজ দিয়ে এই টাসেলগুলোর উপরে সেলাই বসিয়ে দেব। তো সেলাইটা এমনভাবে দিতে হবে যেন টাসেলগুলোর উপর যে সেলাই দিয়েছিলাম সেই সেলাইটা যেন ঢেকে যায়। এরপর আমি এটাকে নিচের দিকে ভাঁজ করে মুড়িয়ে নিচ্ছি। আচ্ছা, এরপর কামিজের কাপড়ের উপর দিয়ে এরকম একেবারে ধার দিয়ে আমি একটা চাপ সেলাই বসিয়ে দিচ্ছি।
তো এইবারে আমি কামিজের সাইড ফাড়ায় যেরকম সেলাই দেয় ঠিক সেরকমভাবে একটি সেলাই বসিয়ে দেব। চাইলে আপনারা এরকম উল্টা দিক থেকেও দিতে পারেন, আবার সোজা দিক থেকেও দিতে পারেন। তো সোজা দিক থেকে সেলাইটা দিলে সেলাইটা অনেক সুন্দর হবে। তো আমার সেলাইটি করা হয়ে গিয়েছে এবং একটা হাতা রেডি হয়ে গিয়েছে। সেমভাবে আমি আরও একটি হাতা এবং কামিজের লেন্থের যে অংশটা সেটাকেও এভাবে করে টাসেল বসিয়ে নিয়েছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।